মাসে হাজার সাল থেকে আমি তখন ক্লাস সিক্সে পড়ি যার আশ্রয়ে আমার সবচেয়ে নিরাপদ থাকার কথা ছিল আমার সেই জন্মদাতা পিতা মোহাম্মদ উজ্জ্বল হোসেন আমার উপরে দিনের পর দিন জোরপূর্বক যৌন নির্যাতন করত। আমি যখন আমার মাকে ব্যাপারটা জানাই একজন মা হয়ে তিনি প্রথমে বিশ্বাস করতে পারেননি আর এই সুযোগে মা আর আমার ছোট বোনটা স্কুলে চলে গেলেই ফাঁকা বাড়িতে সে আমাকে আমার সর্বনাশ করত। একটা দিন দুই দিন নয় দীর্ঘ আট বছর ধরে এই নরক যন্ত্রণা আমি সহ্য করছি দু সালে একটা ফোন হাতে পাওয়ার পর আমি লুকিয়ে সেই নির্যাতনের ভিডিও করি বাধা দিলে কি হতো তা আমি এই ভরা মজলিসের মুখে বলতে পারবো না একসময় প্রতিরোধ করার ক্ষমতা মনের চোরটুকুও আমার ছিল না আমি ভেতর থেকে পুরোপুরি শেষ হয়ে গেছিলাম আমার উপর চরম এ অত্যাচারের প্রতিকার চেয়ে আদালতে মামলা করছি কিন্তু মামলা করার পর থেকেই আমাকে হত্যার পরিকল্পনা করতে থাকে সে সাথে বাবার অপরাধ চাপা চাপা দিতে আর আমাদের সম্পত্তি লুটে পুটে খেতে শুরু হয় আরেক ষড়যন্ত্র গত বছর আমার মা আর বোন হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় নিখোঁজের কয়েক মাস পর মাকে অসুস্থ প্রায় পাগলের মতো অবস্থায় পাওয়া যায় আমার ছোট বোনটার খোঁজ আর পাওয়া যায়নি ও কোথায় আছে কেমন আছে আমি জানি না আমার মা নওগাঁ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় চলতি বছরের ফেব্রুয়ারিতে মারা যান আমার মা একজন স্কুল টিচার ছিলেন একজন মুক্তিযোদ্ধার সন্তান ছিলেন অথচ সেই মাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে কারণ আমার কারণ আমাকে সম্পত্তি থেকে আমার মামারা বঞ্চিত করার জন্য এই কাজ করছে কারণ আমার বাবা আর মামারা সম্পত্তি দখলের লোভ আমার মায়ের লাশটা পর্যন্ত গ্রহণ করেনি আপনারা বলুন একজন মুক্তিযুদ্ধের মেয়ের কপালে কি এটা লেখা ছিল আমি নিশ্চিত আমার মা আর বোনের এই পরিণতির পেছনে ওড়াই দেই মা মারা যাওয়ার পর আমি এই দুনিয়ায় একা হয়ে যাই বাবার হত্যার হুমকি মামাদের ষড়যন্ত্র এ অবস্থায় মাথা গোজার একটা ঠাই খুঁজতে আমি মার্চ মাসে থেকে চকদেব নুনিয়া পাড়ার একটা বাসা ভাড়া নিই বাড়ির মালিক ফরিদ হোসেন তিনি থাকেন রংপুরে বাসার সার্বিক দেখভাল করে তার ভাগিনী ইদ্রিশালী তার সাথে কথা বলে আমাকে বাসাটা ভাড়া দিই কিন্তু এই লোকটা আমার একাকৃত্বের সুযোগ নিয়ে আমাকে কুড়াব দিই সময়ে সময়ে আমার বাসায় ঢোকার চেষ্টা চালাই সে বলতে থাকে আমার মামার বাসা আমি তোমাকে ভাড়া দিয়েছি আমার কথা শুনতে হবে এ সময় বাসা ভাড়ার অগ্রিম ডিট করার ত্যাগিদ দিই কিন্তু আমার হাতে ভাড়া দেওয়ার মতো টাকা ছিল না আমি আমার মায়ের শেষ স্মৃতি প্রায় সাড়ে চার চার ভরি ওজনের একটা সোনার চেন ওর হাতে তুলে দিই কথা ছিল এটা তিন বছরের অগ্রিম ভাড়া বাবদ একটা জামানত হিসেবে থাকবে সেই সময় বিষয়টি জানায় বাসায় মালিক ফরিদ হোসেনকে চেনটির বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা কিন্তু এখনও ওই ইদ্রিস আলী চেনটা নিয়ে অস্বীকার করছে কারণ বাড়িওয়ালাকে দিয়ে আমাকে বাসা থেকে বের করা দেওয়ার জন্য চাপ দিচ্ছে আমি বাসা ভাড়ার টাকা দিতে চাইলে সে আর সোনার চেনটি ফেরত দিতে চাচ্ছে না উল্টো বাসা আলাও ফরিচ্ছহ কিছু লোকজন এনে আগস্ট মাসের সাতাশ তারিখে ঘরে দরজা ভেঙে আমার ব্যবহার করা মূল্যবান জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়